আমার কথা ছিল এই, যারা এই যে কাজ আরম্ভ করলেন, বলে আমি মজলুম ছিলাম এ কারণে করেছি, মজলুম আপনার মতো আর কেউ ছিল না। বলে তারা কি এখনো চাঁদাবাজি করেছে? তারা যদি এত 17 বছর মজলুম হয়ে চাঁদাবাজি না করে, আপনি করতে গেলেন কোন কারণে? আপনার চাইতে তার হামলা মামলা কি কম হয়েছে? আপনার চাইতে বেশি বেশি বেশি, সবচেয়ে বেশি এই দেশে মাজলুম যারা, তারা তো কিছু করে নাই, আপনি করতে গেলেন কোন কারণে? আর এটা যদি কোরআনে কারিম কায়েম থাকতো, সাদাবাজি না সয়াকার দয়াকারও থাকতো না। কথা বলে না কেন? গ্রাম তো এই জন্য টের পাচ্ছে না। শহরে যাবেন, করিমগঞ্জে না কিশোরগঞ্জে, একটা বাড়ি বানাতে গেলে ছোট ভাই আসে, মেজ ভাই আসে, সেজ ভাই আসে, বড় ভাই আসে, মিষ্টি খাবে, ক টাকা? 150 টাকা, 200 টাকা, 500 টাকা দেন না, 5 লাখ। আরে ভাই মিষ্টি কোন দেশের মিষ্টি? 5 লাখ টাকা লাগে মিষ্টি খেতে। এ কি মিষ্টি না চাঁদাবাজি বলেন? আপনি মিষ্টি খাওয়ার নামে নেন আর যে নামে নেন, এইটা বন্ধ হয়ে যেত যদি কোরআনে কারিম এই দেশে কায়েম থাকে। এই জন্য আমরা চাই কোরআনে কারিম যদি সত্যি কায়েম করতে পারি, আমাদের যত রকমের অধিকার আছে সব আদায় করতে পারবো, একটা অধিকারও বাকি থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য কোরআনে কারিমের এই আইন প্রতিষ্ঠা করার জন্য যারা চেষ্টা করে, এই কাজ হচ্ছে ফরজ। শুধু ফরজ না, ফরজে আইন। প্রত্যেকটা মানুষের জীবন এটা ফরজে আইন। আল্লাহর কোরআনের আইন দেশে চালু হোক। এটার বিরোধিতা যারা করে তারা কাফের। আর এটার জন্য যারা চুপ থাকে যে না আমি কোনো দলে নেই, চুপ, ওটা মুনাফিক। কোরআনের বিধান চালু করার জন্য চেষ্টা করা ফরজ, বিরোধিতা করা কুফরি, চুপ থাকা মুনাফিক। এখন আপনি কোন দিকে আছেন বলেন? আপনি কি কায়েমের পক্ষে আছেন না বিরোধিতায় আছেন না চুপ আছেন? বলেন, আপনি বলেন। কায়েমে থাকলে আপনি মুমিন, কথা বুঝতেছেন? যদি বিরোধিতা করেন ডাইরেক্ট ইনডাইরেক্ট যেভাবেই হোক, আপনি কিন্তু কাফের। আপনি মরে গেলে আপনার জানাজা পড়ে লাভ হবে না। আর যদি চুপ থাকে যে না আমি কোনো দলে মলে নেই, আমি আছি একেবারে আল্লাহ রাস্তায় চুপ আছি, আপনি মুনাফিক। আর মুনাফিক হয়ে মরে গেলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের একেবারে নিচে যাওয়া লাগবে। এত সহজ ভাবে বলার পরও মানুষ না বোঝার ভান করে বসে থাকে, কি মানুষ না কলেরা? এত সহজ ভাবে ভেঙে ভেঙে বলা হয়, এরপরও কিছু মানুষ না হুজুর মনে হয় রাজনীতি করছে। আরে শয়তান! আমার মনে হয় নবী যদি এখানে এসে বলতো, নবী থেকেও বলতো যে হয় মনে হয় ওই দল। এর চাইতে সহজ ভাবে কি করে বলা যায় আপনি আমাকে একটু বলেন, আমি আপনি বুঝব। বলেন।
আমার তো এর কাছে সহজ ভাষা আর জানা নেই, আপনি জানি আপনি বুঝেছেন, কিন্তু না বোঝার ভান করে আছেন। এক কথা বলেন না কেন? সুতরাং কোরআনে কারিমের কাছে আসলে সবচাইতে বেশি বাধা দেয় শয়তান এই কারণে, কারণ ও জানে এইটা যদি দুনিয়ার মানুষ বুঝে ফেলে তা আমি যে শয়তানি করে খাই এ বন্ধ হয়ে যাবে। এখানে যে কোনো কাজ শুরু করার আগে আউযুবিল্লাহ না পড়লেও গোনা নেই, কিন্তু কোরআন পড়ার আগে মাস্ট বি আপনাকে পড়া লাগবে, যেন শয়তান ধোঁকা দিয়ে আপনাকে কোরআনের কাছ থেকে দূরে সরাতে না পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। 19টা অক্ষর দিয়েছেন এই আয়াতের ভেতরে। এটা কোরআনের একটা আয়াত, সূরা নমলে আছে। আল্লাহ পাক বলেন এই 19টা অক্ষর কেন দিয়েছে জানো? তাফসিরে মুফাসসির বলেন, জাহান্নাম যে আল্লাহ বানিয়েছেন, জাহান্নামের যে দায়িত্ব প্রাপ্ত ফেরেশতা হচ্ছে 19 জন। কোন মানুষ যদি সত্যি বিসমিল্লাহর ভেতরে যা দিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত কয়েকটা বিষয় আল্লাহর ভেতরে লুকিয়ে রেখেছেন। কোন মানুষের জীবনে যদি বিসমিল্লাহ সেট হয়ে যায়, জাহান্নামের 19টা যে ফেরেশতা আছে দায়িত্বে, এই জাহান্নাম থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে দেবে। বিসমিল্লাহর দ্বিতীয় ফজিলত, বিশ্বনবী বলেন, যখন আমি মেরাজে গেলাম, আল্লাহর বিভিন্ন নিদর্শন দেখছিলাম, রব্বুল আলামিন আমাকে তার নিদর্শনগুলো দেখাতে দেখাতে হঠাৎ করে নিয়ে গেলেন হাউজে কাউসারের পাশে। দেখলাম একটা সবুজ গম্বুজের মতো গম গম করে আওয়াজ হচ্ছে। চারিদিকে ঘুরলাম, দেখি লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরেশতা জিবরাইলকে বললাম, ইয়া আখি জিবরাইল, এটা কি? ফেরেশতা বলে, হে রাসূল, এইটার নাম সে কাউসার। এর ভেতরে কেমন কি আছে একটু দেখান তো। ঘুরে ঘুরে দেখলেন বিসমিল্লাহর বা থেকে, আল্লাহ শব্দের লাম থেকে, রহমান শব্দের নুন থেকে, রহিম শব্দের মিম থেকে ফোঁটা ফোঁটা করে পানি পড়তেছে। ওই পানিগুলো লালা হয়ে একেবারে ঘুরতে ঘুরতে এসে একটা হাউসের ভেতরে পড়ে। পানি পড়লে দেখবেন একটা আওয়াজ হয়, কি? আল্লাহর হাউজে কাউসারের পানিগুলো যখন পড়ে ওই সময় একটা আওয়াজ হচ্ছিল। ওইটা শুনে নবীজি বলেছিলেন, আল্লাহ দেখতে তো অনেক সুন্দর লাগে, এর ফজিলত কি? ফেরেশতা বলেছিল, হে রাসূল, কিয়ামতে যখন কোটি কোটি মানুষ আযাবে থাকবে, সূর্যটা মাথার আধা হাত এক হাত উপরে আসবে, মাটির জমিন পুড়ে তামা হয়ে যাবে, জব্বা মানুষের নাভি পর্যন্ত ঝুলে যাবে, শুধু একটাই আওয়াজ হবে পুরা ময়দানে পানি পানি। ওই ময়দানে যদি এই হাউজে কাউসারের এক গ্লাস পানি কেউ খেতে পারে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পিপাসা লাগবে না।
নবীজি ওই সময় বলেছিলেন, ভাই জিবরাইল, এটা পাবে কারা? ফেরেশতা বলেছে, রাসূল আপনি দেখেন না চারিদিকে কি লেখা আছে? এটা তাফসীরে কাবীরের ভেতরে আছে। চারিদিকে কি লেখা? বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এইটা যারা দুনিয়ায় আমল করতে পারবে, দুনিয়ার সব কাজ করার আগে যাদের বিসমিল্লাহ থাকবে, আল্লাহ তাদেরকে এই পানি দান করবেন। দুর্ভাগ্যজনক হলে সত্য, আল্লাহ এমন একটা দেশে আমরা বাস করি, বিশেষ করে 15.5 বছরে যারা দায়িত্বে ছিল অনেকে এই বিসমিল্লাহ তুলে দেওয়ার চেষ্টা ছিল, ঠিক মানে তুলে দিয়েছে। আমাদের জীবন চালাতে হলে বাংলাদেশে যে সংবিধান, এটার আলোকে চলে। অথচ মুসলিম হিসাবে 96 ভাগ মুসলমান আমরা এখানে। আমাদের জীবন চালাতে হলে চালানো দরকার ছিল আল্লাহর কোরআনের সংবিধান অনুযায়ী। কোরআনে কারিমে আল্লাহ সংবিধান নামে একটা সূরা দিয়েছেন, নাম তার ফুরকান। নাম কি বলেন বলেন? ফুরকানে 77টা আয়াত আছে। তাফসীর আমি যতগুলো মিলিয়ে পড়েছি, এই 77টা আয়াতের 73টা আয়াত হচ্ছে ধারা। ধারা দিয়েছেন, সংবিধানে ধারা নেই। আমাদের এই পৃথিবী চালাতে হলে কোন রাষ্ট্র যদি কেউ চালাতে চায় সংবিধান লাগে, আর সংবিধানে সর্বোচ্চ 73টা ধারা দিলেই সংবিধান পরিপূর্ণ হয়ে যায়। তারা ফুরকানের 77টা আয়াতের 73টা আয়াতে আল্লাহ বানিয়েছেন ধারা হিসাবে। এগুলো যদি ব্যক্তি শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারে, ওই দেশ হয়ে যাবে মিনি জান্নাত। সুবহানাল্লাহ বলে। এতে 53 বছরে আজও আমরা কোরআনে কারিমকে সংবিধান হিসাবে পাইনি। যেটা পেয়েছি এটা দিয়ে আমাদের দেশ চলছে। কি এখন সংশোধন চলছে, সংস্কার চলছে সংবিধান। আমরা চাই 96 ভাগ এই মুসলমানের দেশে কোরআনে কারিম আমাদের সংবিধান হোক। বিশেষ করে এই 73টা ধারা। আপনাদের এই কিশোরগঞ্জের এক সন্তান কুলাঙ্গারিটা, এক হিন্দু, বিপ্লব কুমার সরকার, এ জেলায় বাড়ি? এই শয়তান একবার বলেছিল ঢাকাতে যে আল্লাহু আকবার এটা জামাত ইসলামের স্লোগান। এটা কি জামাত ইসলামের বাবা? কার? কাব্বিরহু তাকবীর, সূরা বানী ইসরাঈলের শেষের দিকে আল্লাহ বলেন তাকবীর দিবা আমার নামে। আল্লাহু আকবার এটা জামাত ইসলামের হয় কি করে? এটা তো আল্লাহর তাকবীর। বলেন, ওরা যেহেতু আল্লাহতে বিশ্বাসী না, এই জন্য এরা জামাত ইসলামের তাকবীর।
বলে এটা বন্ধ করতে চেয়েছিল। আমরা 96 ভাগ মুসলমান এই দেশে, আমরা চাই জয় বাংলা এই দেশের জাতীয় স্লোগান দরকার নেই, হওয়া লাগবে আল্লাহু আকবার। এই কারা কারা রাজি আছেন দেখি, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কুরআন হাদিসের আলো, কুরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। ভাই, জীবনে যদি কিছু আল্লাহর কাছে ভালো না লাগে, আমরা যেহেতু আল্লাহু আকবারের পক্ষে আছি, ওই হিন্দু বেটা যদি এটাকে আল্লাহর নামকে উল্টিয়ে দিয়ে অন্যদিকে নিয়ে যেতে পারে, আমরা মুসলিম, আল্লাহর নাম আল্লাহর জায়গায় রাখা যাবে না? আমার ভাইরা, নবীজি বারবার পৃথিবীতে আসার পরে বলতেন, হে আল্লাহ, তুমি কিন্তু আমাকে বিসমিল্লাহর আমল থেকে বঞ্চিত করোনি। আমি যে কোনো কাজ করার আগেই বিসমিল্লাহ পড়ি, তুমি ওই কাউসার থেকে আমাকে যেন মাহরুম করো না। নবীজির এই মুখের মনের আকুতি দেখি আমার আল্লাহ সূরা কাউসার নাযিল করে বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আপনি সব কাজের আগে বিসমিল্লাহ বলেন, আপনি আমল করেন, আর মনে মনে ধারণা করছেন আমি যেন আপনাকে কাউসার থেকে বঞ্চিত করে না দেই। আপনি শুনে রাখেন, জিবরাইলকে পাঠিয়ে দিলাম, ওরা কাউসার আমি আপনার নামে রিজার্ভ করে দিলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা আপনার কাছ থেকেই পাওয়া লাগবে, অন্য কেউ দেবে না। কিয়ামতে শুধু আপনি এর মালিক থাকবেন, আপনি এর দায়িত্বে থাকবেন, আপনি যাকে দেবেন সে পাবে। কিন্তু দুইটা শর্ত আপনাকে মানা লাগবে। রবের নামে আপনি নামাজ আদায় করবেন আর কোরবানি করবেন। এই জন্য পৃথিবীতে যারা নামাজ আল্লাহর জন্য পড়ে, এ বাংলাদেশে বহু মানুষ আছে নামাজ আল্লাহর জন্য না, ভোটের জন্য পড়ে। এই যে সামনে ভোট আসবে দেখবেন নামাজ ধরবে, রমজান আসলে নামাজ ধরবে, আর এগুলো চলে গেলে আগে যা ছিল তাই। আসলে নামাজ এটা বলেন বলুন। এই জন্য লি রব্বিকা দিয়েছেন, শুধু নামাজ পড়লে হবে না, রবের নামে পড়া লাগবে। আর আল্লাহর জন্য যদি সত্যি কেউ নামাজ পড়া শুরু করে, ওরে বোম মারলেও সরাতে পারবেন না। আর যারা বিভিন্ন নেশায় পেশায় নামাজ পড়ে, ওদেরকে বোম মারা লাগবে না, শুধু একটু দুনিয়ার ব্যস্ততা দিয়ে দিলে নামাজ ছেড়ে দেবে। পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ কাজ আমার সামনে আসুক, নামাজ যদি সামনে এসে যায় দুনিয়ার সব বাদ। কি পারা যাবে না এটা?
অনহার, নাহার মানে, নাহারের তিনটা অর্থ আছে। এক নম্বরে নাহার মানে হজের ক্রিয়াকলাপ, কার্যক্রম। দুই নম্বরে নাহার মানে ইবাদত। তিন নম্বরে নাহার মানে এই যে পশু কোরবানি করা। আমার জীবনের যত নাহার আছে আমি সব আল্লাহর জন্য দিয়ে দিলাম। এখান থেকে একটা মাসলা বের হয়, সূরা হজের 34, 35, 36 নাম্বার আয়াতগুলো দেখবেন বাড়িতে। পৃথিবীতে যার কোরবানি যত বেশি হবে আল্লাহর জন্য, আল্লাহ পাক তাকে জান্নাতে তত বেশি নিকটবর্তী রাখবেন। এটা এখনো বুঝেছেন কিনা আমি জানি না, ভালো করে শুনবেন আলেমরা। এই পৃথিবীতে যে মানুষগুলো ইসলামের জন্য, দ্বীনের জন্য কোরবানি যত বেশি করতে পারবে, কোরবানি মানে কিন্তু শুধুমাত্র পশু জবাই করা না। কোরবানি মানে কি বললাম? এক নম্বরে কোরবানি মানে হজের কাজকর্ম। কেন এটা দিলাম? তাফসীরে খাজিনের ভেতরে মুফাসসির দিয়েছেন এই জন্যে, কারণ হজের কাজকর্ম কিন্তু অনেক কঠিন কাজ। কি পৃথিবীতে যত ইবাদত বন্দেগী আছে সবচাইতে বেশি কঠিন কাজ ইবাদতের ভেতরে জিহাদের পরেই হজের কাজ। এই জন্য এটার জন্য যৌবন লাগে, যৌবন বয়স লাগে। শুধু আমাদের দেশ বাদ দিয়ে পৃথিবীর অন্যান্য দেশে আমি এটা পাইনি। যেই কয়বার গেলাম দেখি অন্যান্য দেশের মানুষ আছে যৌবনে, আর আমাদের দেশের মানুষ এরকম মুরব্বী না। একেবারে মুরব্বী যারা হয়ে গেছেন তাদের হজে যাওয়ার দরকার নেই। আপনার ছেলেকে পাঠাবেন, আপনার মেয়েকে পাঠাবেন, অথবা আপনার জামাইকে পাঠাবেন। একটা ভালো আলেম আছে এরকম লোক দেখে পাঠান, আপনার হজ আদায় হয়ে যাবে। কথা বুঝতেছে? কারণ এমন এমন কিছু কাজ আছে যে ও 75-80 বছর বয়স হলে আর আপনি পারবেন না। 7.5 কিলো 8 কিলোমিটার ঘোরা লাগে। এই 7 চক্কর দিয়ে মিনা মুজদালিফায় দৌড়াদৌড়ি দিয়ে অনেক, কিন্তু একেবারে সাফা মারওয়া দিয়ে একেবারে কম না, আপনি হিসাব করে দেখবেন 7.5 কিলোমিটার হয়। 95 বছর বয়স নিজে নড়তে পারে। ও যে হজের কাজকর্ম কিছুই পারে না, শুধু একটা ঠেলা গাড়ি ভাড়া করে নেয়, বলে ঠেলে ঠেলে। এই জন্য বলছি যৌবন বয়সে যদি যেতে পারেন ভালো, না পারলে আপনার জামাই পাঠাবে। কথা বুঝতেছেন আমার ভাইরা? 2 নম্বরে আমি অর্থ করেছিলাম ইবাদত। ইবাদত শব্দটা ছোট কিন্তু ব্যাপক অর্থবোধক একটা শব্দ। এর ভেতরে দুনিয়া আখিরাত সব আল্লাহ লুকিয়ে রেখেছেন। এক একটা শব্দ এত বেশি কথা আল্লাহ দিয়ে রাখেন, কথা ছোট কিন্তু ব্যাখ্যা খুব বেশি। এখানে আল্লাহর কথাগুলো সব সংক্ষিপ্ত, ব্যাখ্যা কোটি কোটি কথা আছে ওর ভেতরে। যার যত যোগ্যতা আছে সে তত বেশি বের করতে পারবে। 3 নম্বরে বলেছিলাম নাহার, পশু কোরবানি করা। তথ্যটা বলার জন্য সূরা হজের আয়াত বললাম না, 34, 35, 36 এই আয়াতগুলো। রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা এই পৃথিবীতে যত উম্মত আমি পাঠিয়েছি, প্রতিটি উম্মতের উপরে আমি যে কোরবানি, এটা কিন্তু ফরজ করে দিয়েছিলাম। আর তাদের সিস্টেম আলাদা ছিল। আদম আলাইহিস সালামের জামানার সিস্টেম ছিল, তারা চাটিয়ার ময়দানে পশু জবাই করে রেখে আসতো বিশাল এই ময়দানে। যা টাকা হালাল, আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলতো। সে বুঝতো যে তার টাকা হালাল, এটা কবুল হয়ে গেছে। আর যার টাকা দুই নাম্বার, এই দরবেশের মতো খালি মারা টাকা, 36,000 কোটি টাকা মারিং কাটিং করেছে 7টা ব্যাংক থেকে। আর কোরবানির সময় আসলে 1000 গরু কোরবানি দিত, 1000, 1 কোটি কোরবানি দিলেও হবে না। আমরা খুশি না? হ্যাঁ, অনেকে বুঝতে পারে আমি তো কিছু পাইনি, কি খুশি? কিছু পাননি? আপনি যে কথা বলতে পারেন, এটা কি কম পাওয়া? আপনি জানেন কথা বলতে কত কাঠ খড়ি পোড়ানো লাগছে? 27টা স্তর এখানে আছে, 27টা, প্রত্যেক জায়গায় ধাক্কা লাগছে, প্রতি জায়গায় একজন করে ফেরেশতা বসে আছে। একজন ফেরেশতা যদি বলে না আমার কাজ আমি আর করবো না, ও সাদা কথা বলতে পারো না পারো আমার কিছু নেই, আপনি আর কথা বলতে পারবেন না। এটা কোরআন হাদিসের বর্ণনা। আর বিজ্ঞানের বর্ণনা প্রত্যেকটা স্তরের কাছে ফাঁকা ফাঁকা জায়গা আছে। মায়ের স্তনের যে বোটা আমরা যে দুধ খাই পান করি, এই স্তনের ভেতরে আমরা মনে করি একটা ফোঁটা আছে, না 32টা। কত বলেন? আপনি দেখতে পান 32টা, মাত্র একটা মনে হয়, অথবা 32টা ফোঁটা ওর ভেতরে আছে। আপনি একবারে চোষা মারলে যেন গাল ভরে না যায়, যেন 32টা ছিদ্র দিয়ে এসে ওই জায়গায় জমা হয়। আপনি যতই টান মারে নির্ধারিত পরিমাণ ছাড়া বেশি আসবে। এতটুকু স্তনের বোটায় যদি 32টা ছিদ্র থাকে, আমার এই কণ্ঠনালী কত বড়? কয়েক ইঞ্চি জায়গা, এখানে কয়টা স্তর বললাম? 27টা। 27টা স্তরে ধাক্কা লাগার পরে একটা কথা এই মুখের এই গর্ত দিয়ে বের হচ্ছে। এজন্য যারা বলতে পারেন দুনিয়ায় কিছু যদি না পান, কথা বলতে পারেন, এটা অনেক কিছু। এজন্য জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠের মাধ্যমে আমরা আরম্ভ করছি। কোরআনে কারিমের সূরা হাশর আমরা 18 নম্বর আয়াতটা পড়েছি। গুরুত্বপূর্ণ একটা মেসেজ আজকে এই আয়াত থেকে আমরা পাবো আশা করছি ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের সোনালী আয়াত আপনি আরেকবার পড়েন, প্রতিটি অক্ষরে যেন 10টা নেকি আমলনামায় আল্লাহ বসিয়ে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে এই শব্দটা বললাম, পৃথিবীতে কেউ যদি রাগকে কন্ট্রোল করতে চায়, রাগ যেহেতু শয়তানের তরফ থেকে আসে, আর শয়তানকে বাধাগ্রস্ত করার জন্য, বাধা দেওয়ার জন্য এটা আল্লাহর শেখানো দোয়া। ফাইদা ক্রাআতাল কুরআনা বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে নবী, আপনি যখন অন্তত কোরআন পড়তে যাবেন, মাস্ট বি আপনাকে এইটা পড়া লাগবে। প্রশ্ন আসতে পারে, কেন নামাজ পড়লে তো আউযুবিল্লাহ পড়া লাগে না, রোজা রাখলে তো আউযুবিল্লাহ পড়া লাগে না, হজ করতে গেলে তো আউযুবিল্লাহ পড়া লাগে না? লাগে। কেউ যদি আউযুবিল্লাহ না পড়ে হজ করে, হজ হবে না। পৃথিবীতে কোনো ইবাদত নেই যে আপনি আউযুবিল্লাহ পড়েননি হবে না, তা না, কখনো হবে না। সম্ভব প্রত্যেকটা ইবাদত আপনার হয়ে যাবে। কিন্তু কেউ যদি কোরআন পড়ার আগে আউযুবিল্লাহ না পড়ে, ওর কোরআন পড়া তো হবে না, আরো গুনাহ হবে। কারণ এটা আল্লাহর নির্দেশ, ওয়াজিব। এটা না পড়লে আপনাকে মাস্ট বি গুনাহগার হওয়া লাগবে, এটা ওয়াজিব। কেন? পৃথিবীর কোন ইবাদতে শয়তান মানুষকে এত ধোঁকা দেয় না, কোরআনের কাছে আসতে গেলে যত ধোঁকা খাওয়া লাগে। এজন্য দেখবেন পৃথিবীর কোন কাজে শয়তানের বাধা নেই, যত বাধা কোরআনের অনুষ্ঠানে। কোরআনে কারিমের শিক্ষা দীক্ষা প্রচারে কায়েমে যারাই আসবে কোরআন তাদেরকে বাধা দেবে। কারণ শয়তান ভালো করে জানে, মানুষ যদি কোরআন পড়ে, বোঝে, আমল করে, আর কোরআন যদি কায়েম হয়ে যায়, আমি যে শয়তানি করি এ করবো কোথায়, বন্ধ হয়ে যাবে। আর শয়তানের যত কাজ আছে কোরআন চালু হলে সব বন্ধ হয়ে যাবে। এক কথা বলছেন না? শয়তানের কাজ মনে করেন এই যে চাঁদাবাজি করা, এটা কি ইমানদারের কাজ না শয়তানের? আরো জোরে বলেন। আগস্টের 5 তারিখের পর থেকে নতুন করে যারা চাঁদাবাজি আরম্ভ করেছেন বিভিন্ন জেলায়, এ জেলায় মনে হয় শুরু হয়নি, বিভিন্ন জেলায় এগুলো চলছে দেখছি। আপনারা মাজলুম, আমরাও মাজলুম ছিলাম, শুধু 14 দল বাদ দিয়ে। এই কথা বলছেন না কেন? এই কথা বলেন কি কি গল্প? অতটুকুর জন্য আপনি গল্প করছেন, তাহলে মাটিতে বসে।